অনেকেরই মনে প্রশ্ন থাকে যে আসলে মেসওয়াক কিভাবে করে এটা তো এই যে এই যে কি শক্ত মানে এত এটা তার দাঁতের কি হবে যদি একটু লক্ষণীয় বিষয় দেখেন এটা কিন্তু আপনার যে ব্রাশ এই পৃথিবীতে এখনো এরকম ব্রাশ আপনি পাবেন না যেটা এত স্মুথ এত সফট এইটা জাস্ট কি করতে হয় মানে যখন এটা তাজা থাকে শুরু দিয়ে হালকা এভাবে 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 ভাবে অল্প একটু অংশের এই চামড়াটা ফেলতে হয় ফেলে দিয়ে তারপর দাঁত দিয়ে এভাবে চাবাইতে হয় চাবাইলে এবারে আস্তে আস্তে এই আঁশগুলো বের হয়ে যায় কপি চাষ হবে এবারে আপনি ব্রাশ যেভাবে উপরে নিচে করেন এটা দিয়ে করতে পারবেন ন এশো টোটালি ফাইন একদম স্মুথ দাঁতের মাইনে টারি কিচ্ছু খালায় না বিকজ মানে এটা ন্যাচারাল তো এটা তো আসলে বিভিন্ন মানে অনেকে নিম পাতার এই দিয়ে করে বাট বিদেশে আমার অনেক ওই যে প্যাকেট সহ আসে অনেকগুলা বাট ওয়াক যতটা কঠিন আপনি মনে করেন এতটা কঠিন না ইট ইজ ভেরি স্মুথ অ্যান্ড সিম্পল